নিজের হাতে লাগানো সবজি খেতে কার না ভালো লাগে, আর তাও যদি হয় ঢাকা শহরের মতো ছোট্ট একটা বারান্দা, ওই বারান্দায় যদি থাকে পছন্দের সবজি এবং নিজ হাতে লাগানো। অনেক সুন্দর লকলকা কয়েকটা পুঁইশাক হয়েছে গাছে, আর এগুলো দিয়ে আজকে পাঁচমিশালি কয়েকটা সবজি দিয়ে মজার একটা রান্না করব। এই রান্না দিয়ে আপনারা তৃপ্তি করে ভাত খেতে পারবেন এবং মাংস পাশে রেখেও কিন্তু আগে এই তরকারিটাই খাবেন। এটা রান্না করার জন্য আমি কক্সবাজার থেকে যে এই ছোট কাচকি মাছের শুটকি এনেছিলাম ওইটা নিয়েছি, কারণ আজকের এই রান্নাটা অ্যাটলিস্ট শুটকি দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়েই ভালো লাগে। দেখেন পুঁইশাকগুলো কত সুন্দর লকলকা। তো পুঁইশাকগুলো সুন্দর করে কেটে বেছে নিব। এত সুন্দর আর আমার কাছে এত ভালো লাগছিল যেটা আমি ভাষায় বোঝাতে পারবো না, কারণ বারান্দায় আমি প্রতি বছরই পুঁইশাক লাগাই আর এগুলো থেকে খুব সুন্দর পুঁইশাক হয়। আমি আবার অল্প করে রান্না করেও খাই। এই যে বড় বড় করে কেটে নিচ্ছি, আর পাতাগুলো দেখেন কত ফ্রেশ, কোনো ময়লা নেই, ধুলাবালি নেই, কিচ্ছু নেই। তো একে একে সব ধরনের সবজি নিয়ে নিব, সাথে নিয়ে নিব কচুমুখী, এই তো চার ফালি করে নিয়েছি, সাথে দিব দন্দুল। এই সবগুলো তরকারির সাথে কিন্তু শুটকিটা খুব ভালো যায়। এই যে নিয়ে নিলাম দন্দুল, সাথে দিব বেগুন, আলু, সব কিছু সবজি কেটে নিয়েছি। এখন জাস্ট রান্না করার পালা। এই রান্নায় কিন্তু প্রচুর পরিমাণে রসুন দিতে হবে, কারণ শুটকি মানেই হচ্ছে রসুন। তো পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে ভেজে নিব। তেলের পরিমাণটা তো দেখতেই পাচ্ছেন। আর এই তরকারিটা কিন্তু আরও একটা ব্যাপার, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করেন তাহলে অনেক বেশি ঝাল না, তবে শুটকি দিয়ে রান্না করলে একটু ঝাল দিয়ে খেতেই ভালো লাগে। তো হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে জাস্ট আমি এখন শুটকিটা দিয়ে দিলাম। শুটকিটা প্রথমে খোলায় ভেজে টেলে, মানে টেলে নিয়েছিলাম, টেলে গরম পানি দিয়ে ধুয়ে কয়েকবার পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব জাস্ট কষানোর জন্য পানি। খুব ভালোভাবে কষিয়ে নিব। সব রান্নার মূল মন্ত্র হচ্ছে ভালোভাবে কষানো, তাহলে কাঁচা কোনো স্মেল থাকবে না তরকারিতে। তো খুব সুন্দর করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত উপরে তেল ভেসে ওঠে। কষানো অলরেডি হয়ে গিয়েছে। এই তো এখন আমি ধুয়ে কেটে রাখা সবগুলো সবজি দিয়ে দিব। বেগুন, আলু, দন্দুল, তারপর এখানে কচুমুখী, পুঁইশাক আছে, পুঁইশাকটা একটু পরে দিব, কারণ পুঁইশাক যেহেতু অল্প সময় সিদ্ধ হয়ে যায়, এটা এখন দিব না। তো নেড়ে চেড়ে জাস্ট ঢেকে খুব সুন্দর করে এই সবজিগুলোকে আমি কষিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু কোনো পানি দিব না। আপনারা প্লিজ যারা শুটকি পছন্দ করেন আর অনেক ধরনের সবজি একসাথে খেতে চান, তারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। জাস্ট একদিন ট্রাই করে দেখেন কত ভালো লাগে। তো একটু পরে আমি আবারও নেড়ে চেড়ে দিব, কারণ আমি যেহেতু পানি দিচ্ছি না, খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়। তো এই পর্যায়ে কিন্তু অটোমেটিক এমনিতেই পানি উঠেছে সবজি থেকে, কারণ দন্দুল থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠে। নেড়ে চেড়ে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা খুবই ইজি, আর যারা খেতে পছন্দ করেন শুটকি আর নানান ধরনের সবজি, তারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। তো রান্নার এ পর্যায়ে আমি কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিব, কারণ তরকারিগুলো কিন্তু মানে সবজিগুলো অলরেডি সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে পুঁইশাকগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি অ্যাড করব। আমি আবারও বলবো, প্লিজ এইভাবে রান্না করে খাবেন। আমি গরুর মাংস, মুরগির মাংস বাদ দিয়ে হচ্ছে আমি এরকম সবজি হলে তৃপ্তি করে ভাত খেতে পারি, খুব মজা লাগে। আর আজকে তো স্পেশালি একটু বেশি মজা লাগবে, কারণ আমার বারান্দায় নিজের হাতে লাগানো পুঁইশাক বলে কথা। তো অনেক বেশি ঝোল দিব না, কারণ গামাখা গামাখা থাকবে এই তরকারিটা। তো এখন ঢেকে দিব, ঢেকে একদম পুরোপুরি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো পুরোপুরি রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট নেড়ে চেড়ে দেখছি সব কিছু ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। আপনারা লবণ চেক করে লাগলে লবণ দিয়ে দিবেন। তো আমার কিন্তু লবণ দেখার আবার অভ্যাস নাই, আমি যা দেই একবারেই দেই, এটা দিয়ে একদম ফুল রান্না কমপ্লিট করি। তো এই ছিল আজকের ভিডিওটা। এই পর্যায়ে আপনারা চাইলে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। ধনিয়া পাতা দিলে খাবারের স্বাদটা আরও অনেক বেশি ভালো হয়। আমি অল্প একটু ধনিয়া পাতা অ্যাড করে দিব এবং পুরোপুরি খাওয়ার জন্য এটা রেডি হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমির রান্নাঘরের সাথেই থাকবেন। আশা করছি আজকের এই রান্নাটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই রুমির রান্নাঘরে একটা ফলো দিয়ে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে রুমির রান্নাঘরের সাথেই থাকবেন। অলওয়েজ আমি আপনাদের জন্য একদম ভালো ভালো সহজ রেসিপি শেয়ার করার ট্রাই করি, যেগুলো আমরা প্রতিদিন খাই। বিশেষ করে মাছ, মাংস, ভর্তা, শাক ভাজি, আমরা কিন্তু প্রতিদিন এই ধরনের খাবারগুলোই খেয়ে থাকি। আর এই রান্নাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।